ফাইনালি নিপুণ অ্যাপে কিন্তু তোমাদের গণিত কোশ্চেন 6 এর অলরেডি দিয়ে দিছে। তো এইটাকে কেউ ভুয়া কোশ্চেন ভেবে এড়িয়ে যাও না, কেননা এমন যেন না হয় যে আগামীকাল যে এই কোশ্চেনটাই তোমরা হুবহু পাবা। এই মাত্র নিপুণ অ্যাপ থেকে এটা ডাউনলোড দেওয়া হয়েছে, তার মানে এটা কিন্তু 100% সঠিক। কেউ ভুল বা ভুয়া ভেবে এড়িয়ে গেলে এটা কিন্তু সম্পূর্ণ তোমার নিজের দায়। কারণ এখনো ইউটিউবে কিন্তু প্রচুর বিভ্রান্তি চলছে এবং ফেক কোশ্চেন আপলোড হচ্ছে, যার ফলে রিয়েল কোশ্চেন কিন্তু অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না। তো যাই হোক, আমি বেশি কথা না বলে সোজা কোশ্চেনে চলে যাবো। দেখো তোমাদের কালকের কোশ্চেনটা কি আসবে।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। আর ষান্মাসিক মূল্যায়নে যেই কোশ্চেনটা আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে দিক নির্দেশনা, দেখো তোমাদের প্রকল্পের নাম হবে আমাদের স্কুল কত সবুজ, ঠিক আছে? তো এখানে তোমাদের যদি দেখো পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমান খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে, ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমরা আজকে এই প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশগত কিভাবে আরো সবুজ হয়ে যায় তা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো তোমাদের যদি একটু কাজটা খেয়াল করো, কাজটাকে আমরা যদি দেখো, প্রথম কাজ হলো তোমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি এবং দলগতভাবে দলগত 1 এবং দল একক কাজ করতে হবে, মানে এককভাবে তোমাদের কাজটা করতে হবে, পাশাপাশি দলগতভাবে কাজ করতে হবে যে কিভাবে অক্সিজেন মাপা যায়। তো আমরা অবশ্যই এই ভিডিওর অতি তাড়াতাড়ি কিন্তু তোমাদের যে অ্যান্সার শিটটা সেটা আপলোড দিয়ে দিব। পরে যদি তোমরা এখানে দেখো আমাদের গ নাম্বার কোশ্চেনটা হলো কি গাছের তোমাকে খ নাম্বারটা হলো কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই, এটা তোমাদের জোড়ায় কাজ করতে হবে। তো তোমাদের উদ্দীপকটা যদি একটু ঠিক করে পড়ে নাও, এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমাদের আজকের এই প্রকল্পে অংশগ্রহণ করতে হবে। মানে এই যে আইডিয়াটা আছে যেটা সবুজ স্কুল, সেটার উপর ভিত্তি করে কিন্তু আজকে তোমাদের এই গণিত কোশ্চেনটা, ঠিক আছে? যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটে কাজ, মানে এই তিনটে কাজ কিন্তু তোমাকে করতে হবে ধারাবাহিকভাবে। তো তারপরে আমরা যদি নিচে দেখি কাজ নাম্বার ক, মানে এই যে কাজটা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপে, সেটা তোমাদের এখানে কিছু পরিকল্পনা অর্থাৎ কিছু মান কিন্তু এখানে দিয়ে রাখছে। যদি খেয়াল করি আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর বাতাসকে বিশুদ্ধ করে, তাহলে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করছে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তাও নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা কিন্তু বেঁচে থাকি। অর্থাৎ গাছ কিন্তু দুই জায়গায় কার্বন ডাই অক্সাইড করে বিশুদ্ধ এই জিনিসটাকে বাতাসকে বিশুদ্ধ করছে, পাশাপাশি অক্সিজেন দিয়ে আমাদেরকেও কিন্তু বেঁচে রাখছে। একটি বড় গাছ যেমন আম, কাঁঠাল, বট গাছ গড়ে প্রতি বছরে প্রায় তোমার কত 1 লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। এদিকে একটি ছোট গাছ যেমন গাঁদা অথবা গোলাপ গাছ গড়ে প্রায় 0.12 লিটার অক্সিজেন উৎপন্ন হয়। এবার চিন্তা করো একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো আমরা তাহলে একটা হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে তার আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আছে কি? যদি না থাকে তাহলে কি পরিমাণ অক্সিজেন বৃদ্ধি করা যায় সেই পরিকল্পনা গ্রহণ করতে হবে। দলগত কাজ তোমাদের আরেকটা কাজ দেখো, দলের সঙ্গে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করতে হবে। অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে কতগুলো গাছ রয়েছে সেটা গুনবা এবং তোমাদের মোট শিক্ষার্থী কত আছে সেটা কিন্তু গুনবা। আর নিচে একটা সমস্যা দেওয়া রয়েছে যে সমস্যাটা তোমাদের দলগতভাবে করতে হবে। দলে আলোচনা এবং হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিচের খাতায় লিখতে হবে তোমাদের। পয়েন্ট একের যদি তোমরা প্রথম কাজটা খেয়াল করো, বিদ্যালয়ের প্রসাঙ্গনে এবং আশেপাশে বড় গাছ সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করো। মানে তোমাদের আশেপাশে কতগুলো বিদ্যালয় রয়েছে এন্ড আনুমানিক একটা সংখ্যা তোমরা এখানে লিখে দিবা। তোমার মন মতো সাপোজ ধরো 16টি অথবা 18টি এরকম একটা সংখ্যা লিখে দিবা। এন্ড 1.2 যেটা ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে কতজন জনসংখ্যা রয়েছে। একটা আমি যদি বলি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিদ্যালয়ে মোটামুটি 100 কি 200 জন থাকে অ্যান্ড বিদ্যালয়ের শিক্ষক থাকে তোমাদের অ্যাভারেজ 16 জন অ্যান্ড কর্মচারী থাকে 4 জন। তো সবকিছু মিলে তোমাদের 4 16 20 আর তোমার এখানে ধরো 100, তাহলে 120 কি 220 জন তোমাদের ষষ্ঠ শ্রেণীর টোটাল জন। অ্যান্ড তারপর যদি তোমরা দেখো 1.2 বিদ্যালয়ের প্রসঙ্গে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। আনুমানিক তোমাদের আশেপাশে যে গাছগুলো রয়েছে সেখানে তোমাদের 16টি বা 12টি গাছ বড় হতে পারে অথবা এর চেয়ে কম হতে পারে। তারপরে যদি আমরা দেখি 1.4-এ ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা রয়েছে যেমন শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন লাগে, যেটা আমরা একটু পরে এটার উত্তর কিন্তু তোমাদের আপলোড দিয়ে দিব, এখানে একবার অঙ্ক সহ ফুলফিল করে দিব। আর 1.5 যদি খেয়াল করো তোমাদের যে কোশ্চেনটা, তোমাদের শাখায় সকলের জন্য যেমন শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় ঠিক সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি, অর্থাৎ তোমাদের বেঁচে থাকার জন্য যে পরিমাণ অক্সিজেন দরকার আসলে গাছগুলো কি আসলে তা করছে কিনা।
দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত প্রয়োজনীয় সকল বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি, গাছ না থাকলে কি করা উচিত সেই প্রসঙ্গে তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো এখানে আরেকটা কিন্তু একক কাজ রয়েছে। একক কাজ নাম্বার 1, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, অর্থাৎ তোমার যে পরিবার রয়েছে তার জন্য, অর্থাৎ তোমাদের পরিবারে কয়জন রয়েছে অ্যান্ড প্রতিজনের জন্য কয়জন, এখানে উপরোক্ত হিসাব থেকে কিন্তু আমরা পেয়ে যাবো যে উপরোক্ত হিসাব থেকে একজনের প্রতি কতজন তোমার দরকার। যেমন এখানে কিন্তু বলা হয়েছে একজনের প্রতি 374 লিটার তোমার প্রয়োজন, তাহলে সেই অনুসারে তোমার যদি 10 জন হয় তাহলে তোমার 3740 লিটার প্রয়োজন। তো আমরা এটা অবশ্যই কিছুক্ষণের মধ্যে অ্যান্সার করে দিব। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে তোমার প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে সেটা হিসাব করতে হবে। অবশ্যই আমরা হিসাব করে অল্প সময়ের মধ্যে আপলোড করে দিব। তারপরে যদি এখানে দেখো গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তার অনুপাত বের করতে হবে। হ্যাঁ, এটা খুবই সিম্পল। প্রথমে তোমার এই অক্সিজেনটার গড়ে একজন মানুষের যেমন 374 দরকার, আর তোমার গড়ে যে পরিমাণ দরকার সেটাকে ভাগ করলে কিন্তু অনুপাতটা তোমরা পেয়ে যাবা। আর 3 নম্বরে তুমি যে অনুপাত লিখেছো তা একটি সমতল অনুপাতে পরিণত করতে হবে। সমতল করার জন্য খুবই সহজ, যে আড়াআড়ি গুণ করে দেখতে হবে যে দুইটা আড়াআড়ি গুণের ফল কিন্তু একই হয় কিনা। আর যদি তুমি 4 নম্বরে খেয়াল করো, তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ লাগবে, অর্থাৎ তোমার পরিবারে যদি 4 জন লোক থাকে তার জন্য কয়টা গাছ লাগবে সেটা হিসাব করতে হবে। অতি অল্পের মধ্যে এটা আপলোড করে দিব। 5 নম্বরে তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটা গাছ দরকার তা আছে কি, তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের আর সংখ্যক যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক সংখ্যার মাধ্যমে তোমাদেরকে এটা দেখাতে হবে। 6 নম্বরে যদি খেয়াল করো, 5 নংয়ে যে সংখ্যাটি পেয়েছো, অর্থাৎ এখানে তোমরা যেই সংখ্যাটি পেয়েছো তার একটি যৌগিক বিপরীত সংখ্যা লিখতে হবে। অর্থাৎ তোমরা যদি এখানে প্লাস সংখ্যা পাও তাহলে এখানে তোমাকে মাইনাস সংখ্যাটা লিখতে হবে। আর তুমি 7 নম্বরে খেয়াল করো, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখা ব্যবহার করে দেখতে হবে। তো একটা সংখ্যা রেখা আলোচনা করতে হবে, যেটা আমরা অতি অল্প সময়ের মধ্যে দেখা দিব। তারপর যদি তোমরা কাজ নম্বর খতে দেখো, জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই এবং গাছ বাঁচাই। আর তাহলে তোমাদের জোড়াই কাজ যে কাজটা করতে হবে কাজের অপচয় কমানোর জন্য, এখানে দেখো উদ্দীপক লেখা আছে এবং এখানে একটা চিত্র দেওয়া আছে এবং A4 পেজে তোমাকে কিন্তু এই কাজটা করতে হবে। মোটামুটি এখানে তোমার কিন্তু 10,000 পাতার কথা বলছে। দেখো আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কাজে কাগজ ব্যবহার করে থাকি। তোমরা কি জানো এই কাগজে কি তৈরি করা যায়? এই কাগজ তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা গাছ থেকে পাই। অর্থাৎ কাগজ তৈরির জন্য কাঠ দরকার, যেটা আমরা অ্যাকচুয়ালি গাছ থেকে পাই। তাহলে এখান থেকে কাগজ থেকে বোঝানো হচ্ছে যে একটা গাছ থেকে মোটামুটি 10,000 পাতা পাওয়া যায় A4 পেজের। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ যেমন আম বা বট গাছ থেকে প্রায় 10,000 পাতা A4 page সাইজে তৈরি করা যায়, যেটা আমি মাত্র বললাম। তাহলে মানুষ যত বেশি গাছ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ লাগানো লাগবে। এ কারণে আমরা যদি সচেতন হয়ে গাছ লাগাই বা গাছ ব্যবহার করি, আমাদের গাছ কাটার পরিমাণ কমাতে হবে এবং অক্সিজেনের পরিমাণও কিন্তু অনেকটা বাড়াতে হবে।
তারপর যদি একটু নিচে খেয়াল করো, জোরে কাজ নিয়ে সমাধান বের করবা এবং প্রত্যেকে নিজের খাতায় লিখতে হবে। অর্থাৎ এই যে কাজটা রয়েছে এটা তোমাদের জোরে কাজ করতে হবে যে কত আমরা প্রতিদিন তোমার কতগুলো গাছ কাটছি এবং সেখান থেকে আসলে কতগুলো পেজ তৈরি হচ্ছে আর অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য এখানে বলা হয়েছে। তো এটা কিন্তু তোমাদের সমাধান করতে হবে, অতি অল্পের মধ্যে এটা আপলোড দিয়ে দিব আমরা। তোমাদের জোরে কাজের যদি নির্দেশনাটা একটু খেয়াল করো, দেখো তোমার শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকে, যেমন পোস্টার পেপার, পুরাতন ক্যালেন্ডার বা A4 সাইজের কাগজ প্রকৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকে তবে পুরাতন ক্যালেন্ডার অথবা A4 সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করায় প্রক্রিয়াটি দুজন আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলো করো। অর্থাৎ তোমাদের প্রথমে তোমাদের এই করতে হবে যে আসলে তোমাদের এখানে তোমাদের যেই শ্রেণী কক্ষ রয়েছে শ্রেণী কক্ষে আসলে কতগুলো পেপার ব্যবহার করে সেটা নিয়ে তোমাদের আলোচনা করতে হবে। আর এক নম্বরে যদি দেখো, তোমরা দুজনে গত 5 মাস অর্থাৎ ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক কতগুলো কাগজ ব্যবহার করেছো তা লিখো। অর্থাৎ দেখো তোমরা কতগুলো খাতা ব্যবহার করেছো, মোটামুটি একটা খাতায় কিন্তু তোমার 120 পেজ থাকে, তাহলে কয়টা খাতা হিসাব করছো সেই অনুসারে কিন্তু তোমরা গুণ করলে পেয়ে যাবে যে আসলে এই 5 মাসে তোমরা 5 দ্বারা গুণ করলে কিন্তু পেয়ে যাবে যে কতগুলো খাতা তোমরা ব্যবহার করেছো। আর 2 নম্বরে যদি দেখো, তোমরা দুজনে ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা যদি এক তৃতীয়াংশ হয়, এক তৃতীয়াংশ কম ব্যবহার করা হতো তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? অর্থাৎ সাপোজ ধরো আমি 5 মাসে 5টা খাতা ব্যবহার করছি, 5টা খাতায় 500টা পেজ ছিল এবং 500টা পেজকে তুমি 3 দ্বারা ভাগ দিবা, তাহলে 500টা পেজকে 3 দ্বারা ভাগ দিলে তুমি অ্যাভারেজ কত পাচ্ছ, 175 সামথিং। তো এই 175টি খাতা কিন্তু কম লাগতো তোমাদের। দশমিক সংখ্যার ক্ষেত্রে পরবর্তী সংখ্যাটা নিতে পারো। এখন ধরো তোমার মোটামুটি আসলো 125.5, সেক্ষেত্রে তোমরা নিবা 126টি পাতা, ঠিক আছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। আর 3 নম্বরে যদি খেয়াল করো, 2 নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত হয়েছে, অর্থাৎ আমরা এখানে যে পরিমাণ কাগজটা ব্যবহার করছি, ধরো এখানে তোমার 500 কাগজ ব্যবহার করছে, এখানে তোমার 125টা কাগজ ব্যবহার করছি। শতকরা হার করার জন্য 125 ভাগ 500 গুণন 100 দিতে হবে তোমাদের, মানে তোমাদের এই কম সংখ্যা ডিভাইডেড মোট সংখ্যা গুণন 100%, ঠিক আছে। এটা আমরা অতি অল্পের মধ্যে আপলোড কিন্তু দিয়ে দিব। তোমাদের এই কোশ্চেনটা যদি দেখো শতকরার পর 4 নম্বরে, তোমাদের মধ্যে একজন প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল অর্থাৎ এক মাস পর্যন্ত তোমাদের মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করা হয়েছে? অর্থাৎ দেখো এগুলো চতুর্থ দিনে একবার করে, এই ষষ্ঠ দিনে, মানে প্রত্যেক সপ্তাহে এদের মধ্যে একবার মিল থাকে, তার মানে এক মাসে মোটামুটি 4বার এদের মধ্যে কিন্তু মিল থাকে।
5 নম্বরে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার নিয়ে আসলেন এবং শ্রেণী শিক্ষককে শ্রেণীকে দুটি পোস্টার ব্যবহার করতে বললেন। এবার শিক্ষক পোস্টার ব্যবহারের 3/5 অংশ তোমাদেরকে দিয়ে দিলেন, অর্থাৎ তোমরা যে পরিমাণে এখানে পোস্টার ব্যবহার করছো তাকে 3 দ্বারা গুণ এবং 5 দ্বারা ভাগ করবা, তাহলে কিন্তু পেয়ে যাবা, এবং বাকি অংশগুলো নিজের কাছে রেখে দিলেন। 1 নম্বর প্রশ্ন হলো তোমার শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত ছিল সেটা বাই করতে হবে। এটা জাস্ট তুমি তোমার মতো বলে দিবা যে তোমার শিক্ষার্থী কত ছিল, অ্যাভারেজ তুমি 100 কি 200 বা 125 বলে দিবা। খ নম্বর, শিক্ষক মোট কতগুলো পোস্টার পেপার নিয়ে এসেছিলেন, তো সেটা আমরা হিসাব করে একটু পর বলে দিব। অ্যান্ড গ নম্বরে তোমাদেরকে দেওয়া অংশের মূল্য, মানে অংশের মূল্য 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত। তাহলে তোমাদের কয়টি পেপার দিচ্ছে এটা দিয়ে দেখতে হবে যে এতগুলো পেপার দাম এত 450 টাকা, এক টাকার কত, তাহলে কিন্তু হয়ে গেছে। মানে একটা জাস্ট এইটাকে তোমার ওই পোস্টার সংখ্যা দ্বারা ভাগ দিলে তোমরা এটা পেয়ে যাবা। তারপর যদি তুমি এখানে খেয়াল করো কাজ নম্বর গতে গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো তোমাদের বেঁচে থাকার জন্য গাছ অতি জরুরি এবং গাছের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। তাহলে চলো একটা দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করায় এবং গাছের যত্ন নিয়ে পরিকল্পনা করি। যেমন দলগত কাজ নম্বর 2, রোপণ মানে গাছ রোপণ করা। তোমার বিদ্যালয়ের বাগানে দুটি প্লান্ট তৈরি করো, অর্থাৎ এরকম গাছের উপরে তোমার যেটা প্লান্ট বলা হয়, মানে মাটি দিয়ে একটা কিছুর মধ্যে গাছ লাগানো, সেটা কিন্তু প্লান্ট বলা হয়, ঠিক আছে। সেটা এগুলো হলো প্লান্ট 1 অ্যান্ড প্লান্ট 2। যেমন এখানে আছে প্লান্ট 1, এখানে প্লান্ট 2। দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লান্ট নির্বাচন করতে হবে যেন যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকালে আলোচনা করবে, ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলো যেমন 1 থেকে 4 নম্বর সমস্যার সমাধানে তোমার নিজের খাতায় লিখতে হবে। তাহলে আমরা একটু সমস্যাগুলো দেখে নিব যে আমরা কিভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। প্লান্ট 1 এবং প্লান্ট 2 তে দেখছি এবং এখানে দেখো পাঁচটা পুরো চারটা সমস্যা রয়েছে যা সমাধান করতে হবে। প্লান্ট 1-তে আয়তকৃত দৈর্ঘ্য বরাবর 16টি এবং প্রস্থ বরাবর কত 17টি চারা রোপণ করা যায়। আশেপাশে দুইটি চারার মধ্যে এত মিটার দূরত্ব রয়েছে। তারপরে 2 নম্বর হলো বর্গাকৃত, মানে একটা আয়তকার একটা বর্গাকার, এটা নিয়ে আমরা ইজি করবো। বর্গাকৃতি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ের মধ্যে 16টি গাছ রয়েছে। আর চারা রোপণে করা যায় আশেপাশে দুইটি চারার মধ্যে 1 মিটার। এবার প্রথম প্রশ্ন হলো প্লান্ট 1 এবং প্লান্ট 2 এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটা আয়তকারের ক্ষেত্রফল নির্ণয় করবো, মানে দৈর্ঘ্য আর গুণন প্রস্থ করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ বের করে গুণ করে দিব। তারপরে 2 নম্বর প্রশ্ন, প্লান্ট 1 এবং প্লান্ট 2 এর কয়টা গাছের চারা রোপণ করা যাবে, তাহলে এই দুটোর মধ্যে কতগুলো গাছ রোপণ করা যাবে, এটা একটা ছোট্ট ম্যাথ করার মাধ্যমে করতে হবে। 3 নম্বর হলো আশেপাশে দুইটি চারার মধ্যে যদি দূরত্ব হাফ মিটার করা হয়, মানে আগে ছিল 1 মিটার এবং দূরত্ব করা হলো হাফ মিটার করা হলে সেক্ষেত্রে প্লান্ট 1 এবং প্লান্ট 2-তে কয়টি গাছ রোপণ করা যাবে। এই সেমি এখানে যে ক্ষেত্রফলটা পাবা সেখানে এখানে জাস্ট তার অর্ধেক করে দিলে হবে, দেন ওইভাবে বাই করতে হবে, 3 লাইন 3 কি 4 লাইন অঙ্ক হবে।
4 নম্বর হলো তোমাদের দলের জন্য কোন প্ল্যানটি নির্বাচন করবে তোমার সিদ্ধান্ত গ্রহণ পক্ষে যুক্তি দাও। মানে যেটাতে ম্যাক্সিমাম কথা যেখানে তোমাদের গাছ বেশি লাগবে সেখানে নিবা, কেননা সেখানে অক্সিজেনের পরিমাণটা তোমরা বেশি পাবা। তো যেখানে তোমাদের বেশি গাছ লাগানো যাবে সেই জায়গাটা নয় আমি মনে করি শ্রেয়। তারপরে যদি একক কাজ 2 দেখো, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। গাছ রোপণের পরে এবার গাছের যত্ন নেওয়ার পালা। বলা হয়ে থাকে যে সপ্তাহে মাত্র 2টি গাছের গোড়া পর্যবেক্ষণ করেই বুঝে ফেলা সম্ভব কখন গাছে পানি দেওয়া যাবে। গাছের চারপাশে থাকা মাটি যখন শুকিয়ে থাকবে তখনই গাছে পানি দিতে হবে। 1 নম্বরে যদি তুমি খেয়াল করো, এখানে তোমাদের করতে হবে, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমাদের শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ে বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। ধরো তোমার বিদ্যালয়ে যদি 100 জন গাছ 100 জন থাকে তাহলে তোমাদের গাছের সংখ্যা হবে 200 জন। এখানে যদি 125 জন থাকে এখানে 250 জন, জাস্ট দ্বিগুণ বলছে। আগামী এক মাসে এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীদের, অর্থাৎ তোমাদের 200 গাছ অথবা 300 গাছের কিন্তু যত্ন নেওয়ার জন্য তোমাদের সকল শিক্ষার্থী গাছে প্রতিটি গাছে সপ্তাহে দুদিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার অর্থাৎ প্রতিবার কয়টা গাছের যত্ন নেবে? এবার ধরো তুমি 500, এখানে তুমি 100 জন শিক্ষার্থী, তাহলে 200টা গাছ। এই 200টা গাছে তোমার প্রত্যেক সপ্তাহে দুইবার করে পানি দিতে হবে, মানে 4 সপ্তাহে 8বার পানি দিতে হবে, একজনকে 8বার দিতে হবে। তাহলে এক মাসে তোমার দেখো তাহলে কত, তোমাকে একজনকে 8বার দিলে এক মাসে তোমার 4 সপ্তাহ, তার মানে হলো তোমার 8 8 8 1 যদি 4 দ্বারা গুণ করো যত হবে ততবার কিন্তু তোমাকে এই কাজটা করতে হবে, ঠিক আছে। তারপরে যদি তোমরা এই জিনিসটা খেয়াল করো, যদি 2 নম্বর কোশ্চেনের দিকে, 2 নম্বর হলো যদি এক মাসের শেষ সপ্তাহে তোমার শাখায় 1/5 অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থেকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীদের প্রত্যেকে উক্ত সপ্তাহে প্রত্যেকবার কতগুলো গাছকে যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে। মানে তোমাদের 1/5 অংশ ধরো 200 জন, 200 জনের মধ্যে তোমার 5 অংশ চলে গেল, মানে 40 জন রইলো। 200 জনের মধ্যে তোমার 40 জন রইলো। এবার এই 200 জনের গাছ এই 40 জনকে করতে হবে, তাহলে কতগুলো গাছ লাগাতে হবে এইটা আমরা ইজিলি বলে দেবো নি। তারপরে অঙ্ক নাম্বার 3, যদি মনে করো সাপোজ যদি এটা তো তোমার 200 জন হয়, 200 জন 5 দ্বারা ভাগ করলে 40, 40 জনের যদি তুমি 200টা গাছ দাও, তাহলে 40-এ তুমি যদি 200টা গাছ দাও তাহলে তোমার কত হবে, মোটামুটি 50টা, এক একজনের পক্ষে 50টা গাছের মতো হবে। তারপরে যদি দেখো মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিকল্পনা, মানে গাছ লাগানোর জন্য মাটি খনন করছো, এই কাজে 6 জন শিক্ষার্থী মোটামুটি 28 দিন সম্পন্ন করতে হয়। 6 জন শিক্ষার্থী 28 দিনে গাছগুলো লাগাতে হয়। তোমার শ্রেণীর সকলে মিলে যদি এই কাজটা করো তাহলে কতদিন লাগবে? এবার ধরো তোমার 6 জনের লাগছে এতদিন, 6 জনের লাগছে এতদিন, তাহলে তোমার হলো 200 জনের কত লাগছে, তাহলে আমরা এটাকে 28 গুণন 200 ভাগ 6 দিব, যত হবে ততদিন।
তারপরে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দিন বলছে মানে ইজিলি বাই করতে পারবে তোমরা। তারপরে 5 নম্বরে আজকের বিভিন্ন কাজ থেকে তুমি কি নতুন শিখলে তা নিয়ে দুইটি বিষয় লিখতে হবে তোমাদেরকে। তো এই ছিল আজকের কোশ্চেন তোমাদের ষষ্ঠ শ্রেণীর, এবং অতি অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু তোমাদের এই চ্যানেলে তোমাদের এই কোশ্চেনটার সমাধান নিয়ে চলে আসবো। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে রাখো, কারণ অতি অল্পের মধ্যে সর্বপ্রথম কিন্তু আমরাই তোমাদেরকে এটা কি তোমাদের সমস্যার সমাধান দিব। তো সবাই ভালো থাকবে, এবং আমাদের অপর একটি চ্যানেল আছে, তোমরা চাইলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে পারো। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।